মামুন ভাই, মামুন ভাই, দুটো ফ্যাক্টরি দিয়ে নিমে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মেরে দিল, মেরে দিল।
গেম চালু করতে তোর কাছে এনিমি চলে এলো।
মামুন ভাই, মামুন ভাই, মেরে দিল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
গুলু বলে তুই তাড়াতাড়ি প্যাক লে, আমি তাড়াতাড়ি আসছি।
হ্যাঁ মামুন ভাই, তুই কেমন আছিস?
যা তো ভাই, আমার এখন টাইম না, পালা পালা এখান থেকে পালা।
মানুষ এত গেমের প্রতি মন দিয়েছে, বন্ধুর সাথে কথা বলার টাইম পাই না। হ্যাঁ রায়ব ভাই, তুই কেমন আছিস? সর সর সর, আমার এখন টাইম নাই।
ফেল ফেল গুলুটা ফেল। যা সালা মরে গেনু। এই ছোড়া বল তো কি বলছিস?
হ্যাঁ বন্ধু, ভাবছি একটা ফোন কিনবো। তোরা গেম খেলিস, কোন ফোনটা কিনলে ভালো হবে তাই জানতে আসলাম, যাতে তোদের সাথে আমি বসে গেম খেলতে পারি।
শালা ভিখারির বাচ্চা, তুই আবার ফের কোন ফোন কিনবি বে? আয়ব দেখ, ভিখারির বাচ্চা পেলে ফোন কিনবে। একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে কত টাকা লাগে জানিস শালা ভিখারির বাচ্চা?
যত সব ফকিরের বাচ্চারা ফোন কিনবে।
চল ভাগ ফকিরের বাচ্চা।
বন্ধুরে, আজ আমি গরিব বলে তোরা আমাকে অপমান করছিস।
ছোট লোক কোথাকার, আমাদেরকে জ্ঞান দিতে এসছে। চল ছোট লোক এখান থেকে। আপনারা ভালো আছেন কি কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এত গরমে আমরা ভিডিও বানাচ্ছি অনেক রোদ্রেতে। তো আমাদের দেখতে পাচ্ছেন ঘাম টাম সব বেরিয়ে গেছে। এটা আপু আলফরাজ আর কিছু কিনছই।